সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল আমার কবিতা শব্দ দ্বীপ রুদ্র তোমরা যাই বলো না ভাই এমন কি আর খাই আজ তো পাঠা হলেই করে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলকুলুচি লুচি গণ্ডাভিষেক পাই এমন কি আর খায় চপ কাটলেট পরলে পাতে আপত্তি আর নাই কোথাতে আর কোপা কাবাব আমার নাই এমন আর হয় না এখন দাদা খাওয়া দাওয়ার অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই এমন কি আর খাই শির পাঁচ ছয় রাবড়ি দুধি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই এমন কি আর খাই সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোথাতে আপাতত দোষের হলেই ঠান্ডা হয়ে যায় এমন কি আর খাই মা কেঁদে কয় এমন করে না খেয়ে তুই যাবি মরে শুকিয়ে সরের আমসি হলো কি আর ছাই এমন কি আর খাই